এটা বিসিবেলাবাদ।
তোমাকে তো জিজ্ঞেস করলাম কেমন আছো, তুমি গটগট করে ঢুকে পড়লে।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে আজকে আমরা লাঞ্চের একটা ইনভিটেশনও পেয়েছি। আমরা প্রথম যখন অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতায় এলাম, এই বিল্ডিংয়েরই একটি ফ্ল্যাটে আমাদের দীর্ঘদিন কেটেছে। বলতে পারেন কলকাতাকে চেনা জানা সব কিছুই এই বিল্ডিংয়ে থাকতেই হয়েছে। এমনকি আমার ছেলের জন্ম, তারপর তার এক বছর সাত মাস এই ফ্ল্যাটেই বেড়ে ওঠা, অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে। তো আমরা যে ফ্ল্যাটে থাকতাম ঠিক তার অপোজিট ফ্ল্যাটেই যে নেবার ছিলেন, আজ তাদের বাড়িতে ইনভিটেশন আছে। এই যে আমরা এই ফ্ল্যাটটাই থাকতাম, আর ওনাদের দরজা সারাক্ষণ খোলা থাকতো আমার ছেলের জন্য। আমার ছেলে একবার ওই বাড়ি থেকে আমার বাড়ি, আবার আমার বাড়ি থেকে ওনাদের বাড়ি যাতায়াত করতো, সারাদিন খেলা করতো। আর ওনাদের তখন মাও বেঁচে ছিলেন, ওনাদের মায়ের কাছেই আমার ছেলে বেশি সময়টা কাটিয়েছে। আমার আগের একটি ব্লগে এনাদের হয়তো দেখে থাকবেন, বেশ কিছুদিন আগে আমি এনাদের একটা ভিডিও পোস্ট করেছিলাম। বালান্দা আর দীপাদি, এনারা কিন্তু বেসিক্যালি southindian, কিন্তু এনারা এত সুন্দর বাংলায় কথা বলেন যে আপনি ধরতেও পারবেন না যে এনারা southindian। আসলে অনেক বছর ধরে ওনারা কলকাতায় আছেন, যার জন্য বাংলাটা একেবারে রক্তে ঢুকে গেছে ওনাদের। আর ইনি হলেন দীপাদির মা, আর বালান্দার মা তিন চার বছর হলো আমাদের সবাইকে ছেড়ে উনি চলে গেছেন। আমাদের দুই পরিবারের সঙ্গে যে দীর্ঘদিনের একটা সুন্দর সম্পর্ক রয়েছে, সেটা প্রথম শুরু হয় আমার ছেলে আর বালান্দার মায়ের জন্যই। আর বালান্দার মা মানুষটা এতটাই ভালো ছিলেন, ওনাদের বাড়িতে যে যেখানে যত রিলেটিভসরা আছেন সবাই মোটামুটি আমাদের তিনজনকে চিনত। ওনার মা ফোনে কারোর সঙ্গে কথা বললেই আমার, আমার হাজব্যান্ডের আর আমার ছেলের নাম মানে এতটাই করতো তাদের কাছে যে তারা সবাই মোটামুটি আমাদের চিনে গেছিলো। বিল্ডিংয়ে যার সঙ্গে আমি কথা বলতে যেতাম, সেটা গেটকিপার হতে পারে বা কারোর বাড়ির ড্রাইভার হতে পারে বা কোনো বাড়িতে কাজের দিদিরা আসেন তারা হতে পারে বা কোনো নেবার হতে পারে, সবার মুখেই আমি শুনতাম যে ওই দিদা তোমাদের কথা খুব বলে, ওই মাসিমা তোমাদের কথা খুব বলে। আমাদের খুবই ভালোবাসতেন এক কথায়। আর এই বাড়ির প্রত্যেকটা মেম্বারের এত সুন্দর ব্যবহার, আপনি এদের সঙ্গে ভালো করে না মিশলে বুঝতেও পারবেন না। ও এই ফাঁকে বলি, বালান্দা দীপাদির একমাত্র ছেলে নিখিল, সে সিএ পরীক্ষা পাশ করে একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়ে গেছে। তো আমাদের সবার জন্য খুব ভালো একটা খবর।
তোমাকে তো জিজ্ঞেস করলাম কেমন আছো, তুমি গটগট করে ঢুকে পড়লে। ভালো আছো? ভালো আছি। দেখো বড় হয়ে গেছে তো কত।
এখানে থাকে না ওরা।
বাইরের দেশে চলে গেছে।
এ হচ্ছে দেবীদি। আমার ছেলে যখন ছোট ছিল তখন প্রতিদিন একবার নিয়ম করে আমার ছেলেকে কোলে করে সারা বিল্ডিং ঘুরিয়ে আনতো। তারপর আমার ছেলে যখন কথা বলতে শিখলো তখন ওকে দেবী দেবী করে ডাকতো, কেন ও ঘুরতে নিয়ে যাচ্ছে না সেজন্য।
কি কি আছে ওর মধ্যে? রায়তা,
Raita, this is uh, uh, a type of payesh only. This is with uh, yeah, moong dal.
একটা হচ্ছে মুগ ডালের পায়েস আর একটা হচ্ছে রায়তা।
This is bhindi fry. This is uh, uh, coconut rice.
Okay,
এটা বিসিবেলা ভাত
বিসিবেলে ভাত।
আর বড়া। ও ওর মনে থাকবে না। এসো ওম এসো।
southindian রেস্টুরেন্টগুলোর থেকে যেরকম সুন্দর একটা গন্ধ বের হয়, এই বাড়িটার থেকেও ঠিক সেরকম গন্ধ বেরোচ্ছে। আমরা তিনজনেই মোটামুটি southindian খেতে খুবই পছন্দ করি, আর এনারা যেহেতু southindian, তাই অথেন্টিক southindian food যেরকম হয় ঠিক সেই ফ্লেভারটাই আমরা পাই এনাদের খাবার থেকে। এই বিল্ডিংয়ে যখন থাকতাম তখন যে কত southindian খাবার আমরা খেয়েছি তার নেই ঠিক। এমনকি অনেক southindian খাবার আছে যেগুলো হয়তো আমি কখনো আগে নাম শুনিনি বা চোখে দেখিনি, সেই খাবারও আমরা ট্রাই করেছি এনাদের বাড়িতে। আর আজকে বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সেজন্য দীপাদি আজকে বিসিবেলা ভাত বানিয়েছে। এই বিসিবেলা ভাত হচ্ছে southindian খিচুড়ি। আমরা যেরকম বৃষ্টির দিনে বাঙালিরা বাড়িতে খিচুড়ি খাই, southindian খিচুড়ি হচ্ছে এই বিসিবেলা ভাত। খিচুড়িটা এত টেস্টি হয়েছে না কি বলবো, যেমন টেস্ট হয়েছে তেমনি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কয়েক মাস আগে ওনারা ইজিপ্ট বেড়াতে গেছিলেন, তো আমাদের জন্য এরকম সুভিনিয়ার নিয়ে এসেছেন। ওনারা জানেন যে আমি এরকম সুভিনিয়ার পছন্দ করি, সেজন্য নিয়ে এসেছেন। তাছাড়া এমনি কোথাও ঘুরতে গেলেই আমার ছেলের জন্য বা আমাদের জন্য কিছু না কিছু ওনারা নিয়ে আসেন। আমরাও নিখিলের জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, কিন্তু জানি না ওটা নিখিলের পছন্দ হবে কি না। নিখিলের সঙ্গেই দেখা হলো না, দেখা হলে খুবই ভালো লাগতো। আর আমার ছেলেরও দুটো বই প্রাপ্তি হয়েছে এই বাড়ির থেকে।
এখানে এইটা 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 না, ওইটা ওইটা কেউ নেই, কেউ নেই।
আর কি করতে জানো, ওখান থেকে দৌড়ে সেখানে বেল দিতে, বেল দিয়ে আবার আবার দৌড়ে চলে যেতে। আর এখানে বসে থাকতো, তোমার মা এখানে বসে থাকতো, আমি অফিস থেকে আসলাম, এখানে আড্ডা চলছে।
ওনারাও এখন আমার ছেলের ছোটোবেলার কথাই বলছেন। এখানে দাঁড়িয়ে আছি আর কত যে পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে তার নেই ঠিক। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।